আইপিএল মিশন শুরু করার আগে নিজেদের মধ্যে ভাগ হয়ে প্রস্তুতি ম্যাচ খেলেছে kolkata knight riders. বড় তারকাদের উজ্জ্বল পারফরমেন্সের পাশাপাশি গা গরমের ম্যাচে নজর কেড়েছেন এক তরুণ, নাম লুভনিথ সিসোদিয়া। 46 রানের ঝড়ো ইনিংস খেলে লাইমলাইট দখল করেছেন তিনি। কিন্তু কে এই লুভনিথ সিসোদিয়া? বেঙ্গালুরুতে বেড়ে উঠেছিলেন লুভনিথ। পেশাদার ক্রিকেটে হাতে খড়ি হয় 2018-19 মৌসুমে। কর্ণাটকের হয়ে সৈয়দ মুশতাক আলী ট্রফিতে খেলেছিলেন তিনি। প্রতিভার বিন্দুমাত্র কমতি ছিল না তার মাঝে, কিন্তু ভাগ্য কেন যেন সহায় হয়নি। পরিসংখ্যানেই সেটার ছাপ পাওয়া যায়। সব ধরনের টি-20তে 15 ম্যাচ খেলে তার রান মাত্র 124। তবে সংখ্যা দিয়ে বিচার করলে আসলে অন্যায় হবে। আইপিএলের নিলামে অবশ্য প্রথম দিন দল পাননি এই উইকেট রক্ষক। দ্বিতীয় দিনের শেষ ভাগে কলকাতা আগ্রহ দেখিয়েছে তাকে নিয়ে। এর আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর স্কোয়াডে ছিলেন তিনি, তবে ম্যাচ খেলার সুযোগ হয়নি। উল্টো চোটে পড়ে হারিয়ে যেতে বসেছিলেন ক্রিকেট থেকেই। যদিও হাল ছাড়েননি এই বাহাতি, দিন দিন বাড়িয়েছেন পরিশ্রমের মাত্রা, সেটারই প্রতিফলন দেখা যাচ্ছে কলকাতার অনুশীলন সেশনে। নিজেকে শেষবারের মতো ঝালিয়ে নিচ্ছেন। কি জানি, হয়তো 2025 সালটা হবে তার কোনো এক ক্যারিয়ারের ডিফাইনিং ইয়ার। ইডেন গার্ডেনে একটা দুঃস্মৃতি আছে এই প্রতিভাবানের। সৈয়দ মুশতাক আলী ট্রফিতে পাঞ্জাবের বিপক্ষের ম্যাচ চলছিল তখন। গুরুত্বপূর্ণ সময় লঙ্ঘন অঞ্চলে ক্যাচ মিস করে বসেন তিনি। সেটার মাসুল দিতে হয় ম্যাচ হেরে। এরপর 2 বছর সিনিয়র পর্যায়ে আর খেলাই হয়নি তার। তবে এবার ইডেন গার্ডেনেই নতুন করে গল্প শুরু করার সুযোগ আসলো লুভনিতের সামনে। 30 লক্ষ রুপি দিয়ে নাইট রাইডার্স আসলে একটা মিস্ট্রি বক্স কিনেছে। এখন দেখার বিষয় সেই মিস্ট্রি বক্স ক্রিকেট প্রেমীদের কতটা বিস্মিত করতে পারে। রবিউল ইসলাম রনি, Khela 71।